আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকালের নাস্তায় পাকোড়া, না জানি কতই মজা। চলুন আজকে আমরা পাকোড়াটাই ট্রাই করি। আর এই পাকোড়া তৈরি করতে লাগবে আমাদের ফুলকপি। আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি এবং সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর এই ফুলকপির টুকরাগুলো আমি এবার একটু সেদ্ধ করে নেব। চুলাইতে প্যান বসিয়ে দিয়েছি। এতে ফুটান্ত গরম পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং এক চিমটি হলুদ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই কেটে দিয়ে রাখা ফুলকপির টুকরাগুলো। ফুলকপিগুলোকে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব, আর বাকিটা সিদ্ধ হবে ভাজার সময়। আমার সিদ্ধটা হয়ে গেছে, আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি ফুলকপির টুকরাগুলো। পাকোড়া তৈরি করতে এর জন্য লাগবে একটা ব্যাটার তৈরি করতে হবে, সেই ব্যাটারটা তৈরি করে আসি। আমি এখানে না দুই চামচ পরিমাণ বেসন নিয়েছি এবং এক চামচ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনে গুঁড়া এবং আধা চামচ জিরে গুঁড়া ও দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট। এবার সবগুলো মশলাকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একবারে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন যাতে করে ব্যাটারটা সুন্দর হয়। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। থিকনেসটা কেমন হয়েছে দেখেই হয়তো বুঝতে পারছেন আপনারা। এবার চলুন সেই ফুলকপির টুকরাগুলো একটা একটা করে এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে এর সাথে এর গায়ে একটু গড়িয়ে নিচ্ছি। গড়াগড়ির পালা শেষ। এবার চুলায় তেল, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে সেই গড়াগড়ি খাওয়া ফুলকপির পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এপাশ ওপাশ করে দুই পাশে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। অবশ্যই বাসায় ট্রাই করবেন। হাসি ঠাট্টা গল্পের মাঝে এই পাকোড়াটা অনেক ভালো হয়। যাই হোক, সবাই বাসায় ট্রাই করবেন। কারটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পাকোড়াটা ভাজাটা হয়ে গেছে, আমি এবার একটা সাইডে তুলে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।